নমস্কার বন্ধুরা, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো প্লাস্টিক প্রিন্ট করা, প্লাস্টিক প্রিন্ট করা দেখাবো, আর প্লাস্টিকের যে কি কালি ব্যবহার করছে সেটা আমি দেখাবো। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে যে এইগুলো কি কালি ব্যবহার করে, কতটা রিডিউসার পাইল করা হয়, এগুলো আজকে দেখাবো। বন্ধুরা, যারা প্লাস্টিক প্রিন্ট করবে নূতন, হ্যাঁ, এই যে প্লাস্টিক প্রিন্ট করতে গেলে কতটুকু ইয়ে দিতে হবে, এটাও কিন্তু নূতন, অ্যাকচুয়ালি এ নিয়েও নূতন, আজকে করছে, কিছুদিন করছে, প্লাস্টিক প্রিন্ট করছে, কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। এক একজনা বলে যে প্লাস্টিক প্রিন্ট করতে গেলে ঘেঁচে যাচ্ছে, এ করছে, মানে নানান রকম যে সমস্যাগুলো হয় না, সেই সমস্যাগুলো কিসের জন্য হয় আজকে আমি তোমাদের দেখাবো। তো ভিডিওটা ফুল দেখো, হুম, দেখলে বুঝতে পারবে যে কি সমস্যা হয়। প্লাস্টিক প্রিন্ট করতে গেলে কিছু কিছু সমস্যা আছে, একটা ভিডিওতে এ করা যাবে না, তো নেক্সট ভিডিওতে বলবো। আজকে আমি শুধু জাস্ট রঙটার কথা বলবো, রঙটা কি দিয়ে পাইল করছে, মানে রিডিউসার না কেরোসিন তেল, সেটা আমি তোমাদেরকে বলবো। আর সবসময় কিন্তু প্লাস্টিক প্রিন্ট করতে গেলে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে স্ক্রিনটাকে কিন্তু একটা লিক রাখলেও হবে না, সেই লিক, এটা যদি কোনো রকম লিক থাকে কিন্তু চলে আসবে, এটা খেয়াল করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে রঙটা, এই রঙটা সবসময় কিন্তু আমাদের ঠিক রং, যদি সঠিক রং না হয় কিন্তু হবে না। তো দেখো রংটা, রংটা একটু একটুখানি উঁচু করো, একটু উঁচু করো, একটুখানি মানে উঁচু করো, হাত দিয়ে ওই চামচ দিয়ে। তো রংটা দেখো, হ্যাঁ, এই যে পাতলা, মোটামুটি পাতলা। আচ্ছা, এটা কতটা রং বলা হয়েছে?
এটা একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম মতো,
হ্যাঁ, কতটা রিডিউসার দেওয়া হয়েছে?
কুড়ি থেকে তিরিশ এম এল দিয়েছি আমি রঙটা একটু গাঢ় করার জন্য।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি লেখা একটু যখন লেখা যদি মোটা হয় তাহলে রঙটা একটু গাঢ় করলে ভালো হয়, আর লেখাটা একটু সরু হলে সেক্ষেত্রে হ্যাঁ রঙটা মানে লেখাটা একটু,
হ্যাঁ, মানে পাতলা, পাতলা করলে কি লেখা কি অসুবিধা আছে নাকি?
হ্যাঁ মোটা লেখার ক্ষেত্রে অসুবিধা আছে একটু।
আচ্ছা আচ্ছা, মানে বেশি পাতলা করলে মোটা যে লেখাগুলো একটু অসুবিধা হয়, মানে হ্যাঁ, হুম হুম হুম, অনেক সময় আর কি অসুবিধা হয়, তাই তো?
যেমন এইসব এইসব লেখাগুলো, এইসব ফুল টুলগুলো, এইসব ফুল টুলগুলো বেশি পাতলা করলে রঙটা আর কি মানে ছড়িয়ে যাবে, হুম ছড়িয়ে যাবে রঙটা, আর গাঢ় করলে ওটা সেটিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্লাস্টিকটা কত গেজের?
এটা দাদা আমি ব্যবহার করছি এটা একশো ষাট গেজের দাদা।
প্লাস্টিকটা একশো ষাট গেজের ব্যবহার করছে। আচ্ছা, স্ক্রিন প্রিন্ট করলে প্লাস্টিক কি একশো ষাট গেজেরটাই ভালো হবে?
একশো ষাট গেজেরটা এটা হচ্ছে মিডিয়াম, মানে খুব সুন্দর ভালো কোয়ালিটির মধ্যে একশো ষাট গেজটাই আর কি খুব ভালো চলছে।
আচ্ছা আচ্ছা,
একশো চল্লিশ গেজের আছে, একশো আশি গেজের আছে। একশো আশি গেজেরটা বেশি মোটা, একশো চল্লিশ গেজেরটা ততটা ভালো না, একটা একটাতে জামা কাপড়ের পক্ষে ঠিক আছে, কিন্তু এগুলো একটু দু তিনটে কাপড়েতে আর কি কোনো ব্যাপার না।
হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা হবে না, তাই তো?
না না,
আচ্ছা, এই যে কী রং ব্যবহার করছো এটা একটু আমার একটুখানি দেখাও একটুখানি। আমি বন্ধুদেরকে বলি যে এই ধরনের রংটা ব্যবহার করলে ভালো হবে। এই রংটা কি ভালো অ্যাকচুয়ালি? একটু দেখ।
অ্যাকচুয়ালি দাদা এই রংটা ভালো, আমি এই রংটা ব্যবহার করছি, ঠিক আছে।
হুম হুম হুম
এই এস এল লিঙ্ক, হ্যাঁ, এই যে S S S S P G S S link এটা ব্যবহার করছি।
হ্যাঁ হুম
এটা মোটামুটি এস এল এর রং, এটা খুবই ভালো যেটা দেখছি আমি।
হুম হুম
হ্যাঁ, তো এই রঙের একটা সমস্যা আছে, স্কিনে যখন এই রংটা যখন দেওয়া হবে তখন স্কিনটা যত মানে যত তাড়াতাড়ি স্কিন ক্লিয়ার করা যাবে সেদিকে একটু খেয়াল রাখতে হবে।
হুম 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 মানে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
স্কিনে মোটামুটি এক মিনিটের ভেতরে স্কিন যদি না রং আর কি টানা হয় তো শুকিয়ে যাবে, ফের ক্লিয়ার করতে হবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এ রঙে সাধারণত কেরোসিনও দেওয়া যায় আর রেডিওসার দেওয়া যায়।
আচ্ছা
আমি রেডিওসারটা ব্যবহার করছি কেননা কেরোসিনে একটা প্রবলেম আছে, সে কেরোসিন যদি একবার ব্যবহার করি তো সেক্ষেত্রে রেডিও রেডিওসারটা সেটা আর ব্যবহার করা যাবে না, যে কারণে আমি কেরোসিনটা ব্যবহার করছি না।
আচ্ছা আচ্ছা, মানে কেরোসিন তেল বা রিডিউসার দুটোই ব্যবহার করা যাবে, কিন্তু যে কোনো একটা করতে হবে।
যে কোনো একটা করতে হবে, মানে আপনি যে রঙটা ব্যবহার করবেন, ধরুন আমি এই লাল রঙটা ব্যবহার করছি, এই লাল রঙটা আমি যতটা গুলবো সেক্ষেত্রে কেরোসিন দিয়ে করলে কেরোসিনই ব্যবহার করতে হবে।
হুম হুম মানে কেরোসিন তেল ব্যবহার করলে কেরোসিন তেলই ব্যবহার করতে হবে, আর না হলে রিডিউসার তো রিডিউসারই ব্যবহার করতে হবে, কিন্তু দুটো দিই দুটো দিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু রেডিওসারটা ব্যবহার করাটাই ভালো। হ্যাঁ, দুটো দিয়েই হয়ে যাবে, কিন্তু রেডিওসারটা ব্যবহার করা ভালো, কেননা রেডিওসারটা এর জন্যই তৈরি।
হুম আচ্ছা আচ্ছা, মানে রিডিউসারটাই আর কি দিয়ে ব্যবহার করতে বলছে। আচ্ছা, এই রংটা প্লাস্টিক কতক্ষণ শুকাতে লাগে?
এই প্লাস্টিকটা মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের ভেতরে শুকিয়ে যাবে, পুরো ক্লিয়ার শুকিয়ে যাবে।
পুরো ক্লিয়ার হয়ে যাবে? আচ্ছা আচ্ছা,
আর যেক্ষেত্রে যদি মোটা লেখা হয় সেক্ষেত্রে তো একটু টাইম দিতেই হবে দাদা।
মানে মোটা লেখা হলে কিন্তু একটু টাইম লাগে।
হ্যাঁ, একটু টাইম দিতে হবে।
এবারে মনে হচ্ছে যেন শুকিয়ে গেছে, কিন্তু এগুলো কিন্তু শুকায় না, কিন্তু এক জায়গায় করলে আর কি আবার ফের জড়িয়ে যায়, তাই তো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক মোটা লেখার ক্ষেত্রে মানে রংটা আমরা ভাবছি যে হাত দিচ্ছি ওঠে না, শুকিয়ে যাচ্ছে, কিন্তু আমরা যদি প্লাস্টিকটা যদি পরপর যদি রেখে দিই তো প্লাস্টিকের তো একটা ওয়েট আছে, কিন্তু ওই জড়ানোটা আবার কিছুক্ষণ রেখে দিলে, একদিন রেখে দিলে ওইভাবে দেখা যাচ্ছে আস্তে আস্তে ছাড়িয়ে যাবে, কিন্তু সাথে সাথে ওইটা ছাড়াতে গেলে রং উঠে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই প্লাস্টিকগুলো কত করে কেজি নিয়েছে?
প্লাস্টিকগুলো দাদা বিভিন্ন রেটের আছে। হ্যাঁ, আমরা যেখান থেকে নিয়েছি সেখানে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি আছে, এটা আমি একশো ষাটের ব্যবহার করছি। এবারে আরও বিভিন্ন রকম দামের আছে, ঠিক আছে। আপনি যেরকম কেজি নেবে সেরকম, আমি একশো ষাটটাই ব্যবহার করি বেশিরভাগ।
তো প্লাস্টিক একশো ষাট গেজের প্লাস্টিক ব্যবহার করছে, আর কেজি নিচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা কেজি একশো ষাট গেজের প্লাস্টিক। তো বন্ধুরা, তোমরা যারা প্লাস্টিকের মানে প্রিন্ট করবে বলে ভাবছো বা ব্যবসা করবে, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই আমি তোমাদেরকে বলবো যে হুম হুম আচ্ছা আচ্ছা মানে হুম আচ্ছা আচ্ছা, মানে প্লাস্টিকের কিন্তু দাম ওঠানামা হয়, সেটাই আর কি বলছে।
দাদা আরেকটা কথা আছে দাদা, আমি এক থাকবে এটা নির্দিষ্ট কোনো একটা ফিক্সড রেট এটা থাকে না।
আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে জাম হয়ে গেলে, যেরকম এই যে এই যে জাম হয়ে গেছে একটুখানি, এইটা ছাড়িয়ে নেওয়া তো অবশ্যই প্রয়োজন আছে, নাকি এটা প্রথম থেকেই জাম হয়ে রয়েছে?
হুম, অবশ্যই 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 অবশ্যই। না না, এটা এটা জাম হয়ে গেছে, ওটা ছাড়িয়ে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি রিডিউসার না বেনজিন দিয়ে ছাড়াতে হবে?
হ্যাঁ, তার জন্য অ্যাকচুয়ালি দাদা যদি রঙটা যদি কাঁচা থাকে সেক্ষেত্রে যদি জাম হয় তাহলে রেডিওসার দিলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যদি রঙটা শুকিয়ে যায় বেশি তাহলে বেনজিন বেনজিনটা ব্যবহার করতে হবে।
আচ্ছা, মানে যদি কাঁচা থাকে রিডিউসার দিয়ে পরিষ্কার হয়ে যাবে, আর না হলে একটু শুকিয়ে গেলে বেনজিন দিয়ে ব্যবহার করতে হবে। আচ্ছা, এই যে মুছে নেওয়ার পরে সাথে সাথে কি প্লাস্টিকে দেওয়া যাবে ওপরে?
মুছে নেওয়ার পরে সাথে সাথে দেওয়া যাবে না, যদি পিছন দিয়ে এইভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নিন তাহলে দেওয়া যেতে পারে, আর একটুখানি ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যদি পুরোটা আপনি ওয়াশ করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ম্যাক্সিমাম দু তিনটে পেপারে আপনাকে আগে ছাপ মেরে দেখে নিতে হবে যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে পেপারের ওপরে এ করতে হবে, তাই তো?
পেপার পেপারগুলো যে পেপারগুলো পড়ে আছে ওটা ছাপ মেরে হ্যাঁ দেখতে হবে যে সব জায়গায় কালি যাচ্ছে কি।
হুম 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 এইগুলোর ওপরে আগে করতে হবে, তাই তো? লেখাটা ঠিক আসছে কি না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রংটা আর একটু শুনে আর একবার একটুখানি দেখাতে হবে একটুখানি। বন্ধুরা, রংটা আর একটু দেখে নিই, হ্যাঁ, রংটা দিয়ে আর একটু দেখে নিই, আর নেক্সট ভিডিওতে আবার ফের আমি বলবো প্লাস্টিকের বিষয়ে আলোচনা করব। হুম, তো বন্ধুরা দেখো, এই যে প্লাস্টিক, এই প্লাস্টিক প্রিন্ট করা যে এই যে রংটা, এই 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 যে এই এই যে রংটা প্লাস্টিক প্রিন্ট করা, তোমরা একটু দেখে নাও, আমি স্ক্রিনে অবশ্যই আমি দিয়ে দেবো। এই যে রংটা হচ্ছে এই।